Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো আবার একটা আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকের দিনটা ছিল রবিবার, তো স্নান টান করে এসে কিন্তু এখন দেখো একটা আমার বরের জামা আয়রন করতে বসেছি। আর আজকে কিন্তু আমার রান্নাবান্নার পুরোটাই ছুটি, কারণ আজ ছিল আমাদের রবিবার। এক সপ্তাহ ধরে আমাদের যে হরিবাসর চলছিল, আমাদের ধুলাগড়ি আটচালার হরিবাসর, তো সেটারই আজকে ছিল শেষ দিন। তো গতকাল রাতে আমাদের বাড়িতে ভাত রান্না করে রাখা হয়েছিল, তো সেটাই পান্তা করে আজকে আর কি খাওয়া হবে। আর আজকে কিন্তু বিরাট আমাদের আর কি আটচালায় বিরাট উৎসব হয়, মানে ডন্ডি কাটা, তারপরে হচ্ছে হরিণোট, বাতাসা ছড়ানো, ধুনো পোড়া, মালসা ভোগ, সব এই ভিডিওটাই তোমাদের শেয়ার করব। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, আমার সঙ্গে থাকো ও দেখতে থাকো। তো তারপরে নিচে আসা মাত্রই মা দেখো এখন ভাত বেড়ে নিচ্ছে। তো এখন টিফিনটা ভাত দিয়েই শুরু করলাম, মানে পান্তা ভাত দিয়ে। তো তার সঙ্গে কিন্তু আমাদের ছিল বাঁধাকপির চচ্চড়ি আর ছিল ছোলার ডাল। তো তারপরে দেখো বাপি আর কি আমার ছেলের অতি পছন্দের জিনিস আর কি তরমুজ নিয়ে আসলো, ও এখন খাচ্ছে।
এখন হচ্ছে দুপুর বাজে পৌনে তিনটের মতো, মানে পুরো তিনটেই বাজে। তো এখন একটু হয়েছি রেডি, এই যে দেখো। তো আজকে হচ্ছে আমাদের এখানে বাবা হরির আটচালার শেষ আর কি উৎসবটা, যে শেষ দিন। তো এখন আর কি ডন্ডিকাটা সকালের দিকটা হয়ে গেছে, এখন হচ্ছে বাতাসা ছড়ানো হবে, তো যেটাকে হরিণট বলে। তো সেই জন্য আর কি রেডি হয়েছি, যাব। তো ছেলে হচ্ছে এখন ঘুমাচ্ছে, ঘরেতে আছে, তো ওকে রেখেই যাচ্ছি। তো যাই হোক, চলো তাহলে ওখানে গিয়ে একেবারে দেখো।
ওখানে এত ভিড় হয়, এত ভিড় হয় কী বলবো বন্ধুরা, সেই জন্য আর কি ভেবেছিলাম ছেলেকে নিয়ে যাব না, তো তবু যা মনটা মানছে না, কেন বলো তো, ওকে কোনো দিন ঘরে একা ওর বাবার কাছে রেখে যাই না। তো সেই জন্য কী করলাম, ও ঘুমাচ্ছিলো, তার সত্ত্বেও ওকে দেখো টেনে ঘুম থেকে তুলে এখন কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর ওদিকে মায়ের আর মাসির সঙ্গে যাচ্ছে। তো মাসি কাল রাতেই আমাদের বাড়িতে এসেছিলো। আর আজকে কিন্তু এখানে খাবার দাবার দোকান, জিলিপি, বাদাম, তারপরে বাচ্চাদের খেলনা, মেলা অনেক বসবে জানো তো। কিন্তু এখন না একটু সন্ধ্যেবেলার থেকে ভিড়টা বেশি হয় জানো তো। তো এখানে আমরা আটচালায় ঢোকার মুখেই কিন্তু এখানে জল দিচ্ছিল। প্রথমে আমরা জল, তারপর হচ্ছে এই যে ঘোল দেখো প্রথমে খেয়ে নিলাম। আর ওখানে আমার ছেলে তো দেখলেই একটা ফুটি খাচ্ছে, ওর কাকা ওই ফুটিটা ওকে দিল। আর দেখো বন্ধুরা এখনই কত ভিড় হয়ে গেছে। আর আমি দেখো এদিকটায় প্রথমটা করে এসেই বসলাম। তো এখানে আমার ছোটো মাসি শাশুড়িও বসেছিল, আর তার সঙ্গে আমার কিন্তু ননদরাও ছিল। আর হচ্ছে কি আমার আমরা আর কি এত দেরি করে এসেছি, এত ভিড় হয়ে গেছিলো, বসবার কিন্তু জায়গা ছিল না। আমার ননদদের জায়গাগুলোই কিন্তু আমরা বসেছি। আর এখানে বন্ধুরা এত এত মানে বাতাসা, লজেন্স, চকলেট, জেলি থেকে শুরু করে সমস্ত কিছু, মানে আইসক্রিম পর্যন্ত এখানে কিন্তু ছোড়া হয়। কিন্তু এখানে কোড়ানোর থেকে ওগুলো দেখতে দারুণও লাগে আর মজাও লাগে খুব, জানো তো। তো সেই জন্যই আর কি আসা আমার। এটা নিয়ে কিন্তু দু বছর আসলাম, আগের বছরেও মায়ের সঙ্গে এসেছিলাম, কিন্তু আমার ছেলেকে আগের বছরে নিয়ে আসিনি, কিন্তু এবছরে দেখো নিয়ে এসেছি। তো ওর তো ঘুম থেকে এসে একটু মুডটা প্রথমে খারাপ ছিল, কিন্তু এখন সবাইকে দেখে মুডটা কিন্তু ঠিক হয়েই গেছে, তো দেখতেই পাচ্ছ। তো তার উপরে ওর প্রিয় একটা ফুটি, সেটা খাইলেও তো সেটা খেয়ে আরোই ভালো লাগছে। তো এখনও কিন্তু বাতাসা ছোড়াগুলো মানে হয়নি, মানে ঠাকুরকে আগে উৎসর্গ করতে হবে তো বাতাসাগুলো, তারপরেই তো দেখো কত ভিড়, আমরা সবাই এখন কিন্তু বসে আছি। আর আমাদের কাছেই কিন্তু আমার ছেলে বসে ছিল। তো তারপরে ওর পিসিরা তো মন্দিরের ভেতরে আছে, তো সেটা দেখেই দেখো ও গিয়ে ওর পিসিদের কাছেই চলে গেছে। তো অত ভিড়ের মধ্যে বসে দেখো আমার কী অবস্থা, জাস্ট ঘেমে চান করে যাওয়ার মতো একটা অবস্থা। তো সেখান থেকে বেরিয়ে এখন হচ্ছে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, তো সবারই একই অবস্থা জানো তো, এতই গরম পড়ে গেছে। আর এইটাও কিন্তু আমার ছেলে পেয়েছিল, দেখলে এই ফুটিটা, তো ও এসেই ওটাও খেয়ে নিল। তো তারপরে এই যে দেখো আমি আর মা দুজনা মিলে এগুলো করিয়েছি।
এগুলো ফেলে রেখেছে, এখনো আছে তো। এই দেখ আমার হাঁটু হাঁটু মাঠে একা অনেকই হয়েছে।
হ্যাঁ, তো সকালে যে বাজার থেকে বাপি এই তরমুজটা কিনে এনেছিলো, তো সেটা থেকে তো আমার ছেলেই খালি খাবার পর আমরা কেউ আর খাইনি দুপুরবেলায় আর কি, তার জন্য ওখান থেকে আসলাম। তো প্রায় সন্ধে হয়েই তো গিয়েছিলো আসবার পর এখন এখন হচ্ছে তরমুজটা সবাই মিলে আগে খেয়ে নেব।
বাতাসাটা কুড়িয়ে আসার পর থেকে আর ভিডিওটা অন করতে পারিনি। তো এখন বাজে পুরো ঘড়িতে সাড়ে সাতটা। তো আবার এখন থেকে ভিডিওটা অন করলাম। তো হচ্ছে কি, তো বাতাসা ছড়ানোর সময় তো মানে ভীষণভাবে হাঁপিয়ে ঘেমে এত ভিড়, কী বলবো বন্ধুরা তোমাদের। তো যাই হোক, এখন হচ্ছে বাপি গেছে একটু ফুচকা আনতে, ফুচকা খাওয়া হবে। তো চলো তাহলে এখন হচ্ছে নিচে যাই।
তো তারপরে দেখো বাপি সন্ধেবেলা এখন ফুচকাটা এনে দিল, তো আমরা সবাই মিলে খাবো এখন। তো কিন্তু আমার যাওয়ার আর একবার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হলো না দুর্ভাগ্যবশত। তো বাড়িতেই সবাই একসঙ্গে ফুচকা খেয়ে এনজয়মেন্ট করে নিলাম। তো এরপরে বাপি এখন যাবে, মালসা ভোগটা এখনও পর্যন্ত বেরোয়নি, কারণ হচ্ছে ধুনো পোড়াটা এখনও বাকি, যেহেতু ধুনো পোড়াটা হয়ে গেলেই কিন্তু মালসা ভোগটা আমাদের বেরিয়ে যাবে। মালসা ভোগ তবু বেরোতে গিয়ে ওই আটটা নাগাদ বেজে গিয়েছিলো। তারপর দেখো এই যে বাপি এখন বাল আর কি মালসাটা নিয়ে চলে আসলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকেই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কিন্তু আবার একটা পরের ভিডিওয়।